ভালো আছেন আপনারা? এই যে আমাদের তারেক রহমান, আপনার ভোট আপনি দিবেন, যারে খুশি তারে দিবেন, এটা চালু করে দিচ্ছে।
আনন্দ লাগে যে ভোট দিতে আসি।
ভালো লাগছে। ভালো লাগছে।
হ্যাঁ, ভালো লাগছে।
আপনি যারে খুশি, এইটা মেম্বারে দিবেন, চেয়ারম্যানকে দিবেন, এমপিকে দিবেন, আপনি যারা নির্বাচন না, আমি দেবো না। ইচ্ছা। এইটা আপনার অধিকার। এই অধিকারটা ফেরত দেওয়ার জন্য আমরা 17 বছর
আমরা দলের ভোট দিতে আইছি, সুস্থ মতন ভোট দিতে আসি, এখনো ভোট দিতে আসি, দেই। এত বছর আমরা দিতে পারি না, আমরা কেন্দ্রে ঢুকতে পারি না, এখন আমরা কেন্দ্রে ঢুকতে আসি আল্লাহর রহমতে।
আমরা এই এত বছর আমরা আসতে পারি না, এখন আমরা ভোট দিতে আইছি সুস্থভাবে, একদিন হাঁটতেই ভাই হাঁটতেই আমরা ভোট দিতে আইছি। না, আসলে না, আঙ্গরে মানে আঙ্গ কই চাইলে কইতো, দেখতে দিত না। সমস্যা হচ্ছে আঙ্গর কেন্দ্র আইলে ভয় দেখাইছে যে বিএনপির লোকেরা আসলে ওইলা করে ভোট দিতে দিতে পারবে না। এজন্য আমরা ভোট দিতে আইলেও আমরা ফিরে গেছি।
আসলে 17 বছর তো আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারি নাই। আমাদের উপর জেল, জুলুম, হামলা, গুম হয়েছে। এখন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান গণতন্ত্রের জন্য, ভোটের জন্য আন্দোলন করেছে। তো উনি পদে 5ই আগস্টের পরে, ফ্যাসিস্ট হাসিনার পতনের পরে উনি প্রথমে সিদ্ধান্ত নিয়েছে দলের মধ্যে গণতন্ত্র দরকার। তো গণতন্ত্রের জন্য কি করতে হবে? তাহলে ওয়ার্ড পর্যায়ে ভোটের ব্যবস্থা করতে হবে। তার জন্য উনি আমাদের দলীয় বোর্ডের মাধ্যমে, দলের মাধ্যমে ওয়ার্ড সভাপতি, সেক্রেটারি এবং সাংগঠনিক সম্পাদক তিনটা বোর্ডের আয়োজন করা হয়েছে। তারপরে ইউনিয়ন পর্যায়ে, ইউনিয়ন থেকে উপজেলা, উপজেলা থেকে জেলা, জেলা থেকে কেন্দ্র পর্যন্ত বোর্ডের মাধ্যমে আমাদের কমিটি হবে। এবং আমাদের এই নির্বাচন হলো জাতীয় নির্বাচনের একটা রিহার্সাল, কারণ আমাদের দলীয় সমর্থক, কর্মী, নেতারা আজকে 17 বছর ভোট দিতে পারে নাই, ভোট কিভাবে দেয় তারা অনেকে হয়তো ভুলে গেছে। তাই আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশনায় আমাদের এই ভোটের কার্যক্রম চলছে। এটা কেন্দ্র পর্যন্ত ইনশাল্লাহ চলবে।
আজকে 17 বছর আমরা এই ভোট আসলে কোনো ভোট দিতে পারি নাই, কোনো ভোট কোনো সময় দিতে পারি নাই। সবসময় এই জালিম সরকার, ফেসিস্ট সরকার আমাদেরকে ভোট থেকে বিরত রাখছে। আজকে আমরা এই ভোট দিতে এসে খুব আনন্দিত, গর্বিত। আমি সাবেক শ্রমিক দলের সভাপতি, ইউনিয়ন সভাপতি, আলেকজান্ডার ইউনিয়ন, কিন্তু কখনো ভোট দিতে পারি নাই, এই সুযোগ সুবিধা কখনো পাই নাই। আজকে এই ভোট দিতে এসে আমরা খুব খুশি, আনন্দিত। আমরা সামনে যখন জাতীয় নির্বাচনে এসে ভোট দিতে পারি, এই প্রার্থনা করতেছি। যারা দায়িত্বে আছে তাদের প্রতি আমাদের কামনা রইল যেন আমরা সামনে ভোটগুলি দিতে পারি।
এবার দেখো, আমরা কিন্তু দলের মধ্যে করে ফেলতেছি। পুলিশ নাই, বিডিআর নাই, আর্মি নাই, ইউএনও নাই, ওসি নাই, নির্বাচন কমিশন নাই, নিজেদের বিবেক দিয়ে। এভাবেই নেতা তৈরি করতে হবে, এটাই চাচ্ছে তারেক রহমান সাহেব। ধন্যবাদ আপনাকে। এবং গ্যাদারিং।